অনেক অসভ্য মহিলা আছে যাদের স্কার্ফ মাথার এটা ছোট, এটা স্কার্ফটাই ছোট, আবার পর পুরুষের সামনে এটা কেবল টানে, অর্থাৎ এটা তার আরো জঘন্য নিকৃষ্ট মানসিকতা। তুমি এটা পরলেই তো ছোট বেটি, পরলেই তো টাইট, পরলেই তো আট ষাট, তো এটা পর পুরুষ রাক্ষসের মতো দেখবে না তো কি করবে? কেন দেখবে না? তুমি দেখাইবার জন্যই, তুমি তোমার শরীর দেখাইবার জন্যই তো এত টাইট কাপড় পরে রাস্তায় বাইরে। তো এটা যদি বেড়াইতে না দেখে তো তোমার ফিন্দা লাভ হইল কিতা? তুমি তো এতক্ষণ পাউডার লাগাইছো, নাহলে এখান থেকে বাজারে কদ্দূর যাইব? হেবড়া সিএনজি আইনা দাঁড়ায় রইছে, হেবড়া কাগো বাইরও না কনা রেডি হই, হেবড়ি অন রেডি হয়। আপনি কি রেডি হইতে আছেন? কারে দেখাইতেন রেডি হইছেন? কারে দেখাইতো? রাস্তার বখাটেদেরকে দেখানোর জন্য না? নাহলে কারে দেখাইতে বেডি এক ঘন্টা লাগাইয়া রেডি হইল? তাহলে তুমি তো দেখাইতে বললেই রেডি হইছো, তো মানুষে দেখে ভালোই তো। সেই প্রাইমারি স্কুল পাশ করে ছোটবেলায় এই যে পাঞ্জাবি পিনলাম, টুপি মাথায় দিলাম, চারদিকে চুল সমান করে কাটলাম, সেই যে শুরু, আজ বিয়াল্লিশ বছর বয়সে আপনার আজকের দিনে আলহামদুলিল্লাহ সারা দেশ আমরা চষে বেড়াই, কিন্তু আজ পর্যন্ত বড় মাহফিল হোক ছোট মাহফিল হোক, সমাজ চলতে গিয়ে যেখানেই চললাম কোনোদিন এটা ভাবি নাই যে পাঞ্জাবি লুঙ্গি টুপির চাইতে আরো ফ্যাশনেবল আরো আধুনিক কি আছে যেটা আমি ফিনলে আমার আরো সেরকম দেখা যাব। এটা আল্লাহর কসম আমার একদিনও মনে হয় নাই। কিন্তু যুবক জানে না, হাজারো যুবক জানে না কিভাবে তারে সুন্দর লাগে। গত মাসে সেলুনে গিয়ে কইছে এদিক দিয়ে হালাইয়া দেন, কথা বুঝছেন না? বাইরে আর দোস্তে কইছে দোস্ত সেরকম লাগতেছে তোর, কিন্তু একটা বারো জিগাইল না দোস্ত এ সেরকম বলতে কার লগে মিলাইছ তোমারে? মানে আমরা তো নিশ্চয় একটা লোকের লগে মিলাইছে যে তোরে দোস্ত সেরকম লাগতেছে, হেতে কেডা? কথা বুঝেন না? কি চোরের মতো না ডাকাইতের মতো না পুট্টাখোরের মতো না বাবাখোরের মতো, কার মতো লাগতেছে হেটা ক, সেরকমটা কেডা? যদি বলেন জোনায়েদ বাগদাদির মতো, তো জোনায়েদ বাগদাদি চুলের রুমা ছিল না। যদি বলেন বড় আলেমের মতো, না আলেমের চুল এমন না, তাহলে নিশ্চয়ই তোমারে কার লগে মিলাইছে তুমি জিগাও। পরের মাসে গিয়ে বলতেছে এই সাইডে হালাই দেন। কি যে ভাই আপনার না গত মাসে এইদিকে হালাইলেন, ইডিয়ন চলে না।
এগুলো এখন কি চলে না। এই আজকে এরকম, কালকে ওইরকম, আজকে সিবা প্যান্ট, কালকে ডোলা প্যান্ট, পরের দিন মারুফ প্যান্ট, পরের দিন সুডু হাফ প্যান্ট, মানে কোনোদিন এখান দিয়ে কাপড় নাই, কোনোদিন ওইখান দিয়ে কাপড় নাই। এরপরে দেখি কি আপনার ইচ্ছা করে প্যান্ট এত ছোট পরে যে নিজেই ইচ্ছা করে করে পিছন দিয়ে প্যান্ট টানে। তুমি পিনলেই ছোট, এটা টানলে আর বাড়বে কেমনে? এটা কথা বলেন না কেন? এটা এটা পিছনে টানে এরকম দেখছেন না আপনি? হ্যাঁ, আপনি টানে নিচে নিচে।